রে তোর মাথা চুলের এই অবস্থা কিনলে? তোরা না স্কুলে পাঠাইছি, করতে ধরে লয়ে এসেছে দুনুগারে আবার।
আরে এরা আমার ক্লাসমেট,
এরই আমার রেস্টুরেন্টে কিন্তু উকুন পড়ে ভরে যাবে, এগুলোর মাথার মধ্যে প্রচুর রুম থাকবো, তাড়াতাড়ি এগুলো বাইরে আমার রেস্টুরেন্ট থেকে।
তাদের চুল যেমন সৌন্দর্য, আমার চুলও এরকম সৌন্দর্য। আমার ক্লাসমেটেগো চুল দেখো, একটা উনো নাই। দেখো আমার ক্লাসমেটেগো কত বড় চুল, আমার চুলও কি কম? ক্লাসমেটেরা অনেক জন্তি, আমি সবসময় ক্লাসমেটেগুলোর লগে থাকি।
এই তোর স্কুলে পাঠাইছি ক্লাস করার জন্য, তুই এগুলি করতে ধরে লয়ে এসেছিস?
আমার বন্ধুরা এরকম হবে, আমি মডার্ন। ইয়ো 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 ইয়ো, ওই বন্ধু একটু বোবা, ওই ইয়ো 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 ইয়ো, বেশি কথা বলিও না। Let's go classmate, go.
তোরা স্কুলে পাঠাইলে পড়াশোনা করার জন্য, একদিন এক এক পাগল ছাগলে ধরে লয়ে এসেছিস। যা বাইরে এনতে, বাইরে রেস্টুরেন্টে বাইরে।